আমাকে তুমি কাঁদছো কেন? এই বাবা দাঁড়াও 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 দাঁড়াও, কেমন কাঁদছে দেখো। এ বাবা, আমি এক্ষুনি ফোন করছি, আমি এক্ষুনি ফোন দিয়ে কাঁদে না। তুমি তো এক কথা বলো অঙ্কুশ, তোমার তুষার দাদা
হ্যালো, কি কেমন আছো? ভালো আছি।
খুশি? ও বাবা, এবার খুশি দেখো। অঙ্কুশ হালদারের বাড়িতে চলে এসেছি, এখান দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম ছেলেটার সঙ্গে দেখা করে যাই। তুষার ভাইকে কল করেছিলাম, তো উনি বললো অন্য একটা কাজে ব্যস্ত আছে, সেই জন্য আসতে পারেনি। তো অঙ্কুশের সঙ্গে দেখা করবো, দেখি অঙ্কুশ কোথায়, আশপাশে তো দেখা পাচ্ছি না। এই অঙ্কুশ, অঙ্কুশ বাড়িতে? এই তো অঙ্কুশ। ও কি করছো তুমি? এই অঙ্কুশ কি করছো? খেলতেছো? কি নিয়ে খেলছো তুমি? হ্যাঁ, খেলনা নিয়ে? ওটা তো লাফান দড়ি তো। হুম, এই বাইরে আসো, তোমার সঙ্গে কথা বলবো একটু।
কে তুমি?
চিনতে পারছো না? তোমার তুষার আঙ্কেলের সঙ্গে এসেছিলাম আমি, ভুলে গেছো আমাকে? হ্যাঁ বাবা,
তুষার দাদা আসে না।
তুষার দাদা আসে না কেন? উনি অন্য একটা কাজে ব্যস্ত আছে, ফোন করেছিলাম, তোমার সঙ্গে আসবে আবার দেখা করতে। আমি এখান থেকে যাচ্ছিলাম, সেই জন্য তোমার সঙ্গে দেখা করতে এসেছি, বুঝলে?
তা তুমি আছে রে?
হ্যাঁ, আমি তা তো নিয়েছিলাম। এদিকে আসো, বাইরে আসো, রাখো ওগুলো। বাবা, তোমার এত বড় ফোঁটা কে দিয়েছে কপালে? হুম, ঠাম্মা দিয়েছে?
আমরা দিয়েছি,
এই বাইরে আসো দেখি, ঠাম্মা কোথায় তোমার? ঠাম্মা,
জানি না।
ঠাম্মা জানো না কোথায়? জানো না?
একটু এতে কাজ তুলে দিয়েছে।
এক্ষুনি এখানে কাজ করছিল, কোথায় গেছে? গেছে তুমি জানো না? অঙ্কুশ ভালো আছো তুমি? হুম, ভালো আছো?
হ্যাঁ,
তুমি স্কুলে যাবে না?
একটু পরে যাবো।
একটু পরে যাবে, এখনো টাইম হয়নি। হ্যাঁ, ভালো আছো তুমি? ভালো আছো তো? এই অঙ্কুশ, খেয়েছো তুমি? হুম, কি খেয়েছো তুমি?
ফান্টা
পান্তা খেয়েছো? কি দিয়ে?
আরো দিয়ে।
আলু দিয়ে খেয়েছো? তোমার মনটা এরকম খারাপ লাগছে কেন?
তুষার দাদা আসে না?
তুষার দাদা আসেনি সেই জন্য তোমার মন খারাপ। তাকাও আমার দিকে, তুষার দাদা আসেনি সেই জন্যে। হ্যাঁ, এ বাবা, তুষার দাদা আসেনি তো কি হয়েছে, আমি তো এসছি। এই অঙ্কুশ, এই অঙ্কুশ, এ বাবা তুমি কাঁদছো কেন? এই অঙ্কুশ, এই বাবু, এ তুমি মন খারাপ করে আছো কেন? হ্যাঁ, তুমি মন খারাপ করে আছো কেন? হুম,
তুষার দাদা আসে না?
তুষার দাদা আসে না বলে তোমার মন খারাপ হচ্ছে? এ বাবা, কথা বলবে? হুম, তুষার দাদার সঙ্গে কথা বলবে? ফোন করবো? কথা বলবে তুমি? আচ্ছা এক মিনিট দাঁড়াও।
কল করছি দাঁড়াও। তুষার দাদার সঙ্গে কথা বলে বলে কি মন খারাপ করছে দেখো। আমি এসছি, আমাকে তুমি কাঁদছো কেন? এই বাবা দাঁড়াও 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 দাঁড়াও, কেমন কাঁদছে দেখো। এ বাবা, আমি এক্ষুনি ফোন করছি, আমি এক্ষুনি ফোন করছি, কাঁদে না। তুমি তো ভালো ছেলে, হ্যাঁ? তুমি তো ভালো ছেলে। আমি এক্ষুনি ফোন করছি, এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি ফোন করছি, কেঁদো না, আমি এক্ষুনি করছি ফোন। আবার কাঁদে ছেলেটা, দাঁড়াও। এ দেখো করেছি, ফোন করছি, দাঁড়াও, এ জোরে দিচ্ছি, দেখো ফোন করেছি। এ দেখো তুষার ভাইকে ফোন করেছি, দাঁড়াও কথা বলবে তো। এ দেখো তোমার তুষার দাদা ফোনই তুলছে না, দাঁড়াও কেটে আরেকবার করি। ওই অঙ্কু,
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ মাধব ভাই বলো।
আরে তুষার ভাই, তোমাকে কল করলাম না যে অঙ্কুশের বাড়ির কাছ থেকে যাচ্ছি, ওর সঙ্গে দেখা করব।
হুম। হ্যাঁ হ্যাঁ চলে গিয়েছো?
চলে তো এসছি, তুমি আসোনি বলে সে মন খারাপ করে কি অবস্থা হচ্ছে, কাঁদছে সে, কি করব?
এ বাবা, দেখি দেখি দাও ওর কাছে।
কাঁদছে সে, কি মন খারাপ করেছে, আমার সঙ্গে কথাই বলছে না। আমি এবার কি করব?
আরে হ্যাঁ, ও আমার কাছে থাক, আমি আমি গেলে একটু খুশি হয় খুব, বুঝলে?
আমি সেই জন্য তোমার কাছে কল করলাম।
দাও দাও ওর কাছে দাও।
হ্যাঁ কথা বলো ওর সঙ্গে, হ্যাঁ কথা বলো।
যেতে পারিনি গো।
অঙ্কুশ, তোমার তুষার দাদা
হ্যালো,
এই অঙ্কুশ, কেমন আছো?
কি ভালো আছি।
হ্যাঁ, তুমি মন খারাপ করছো আমি যাইনি বলে?
হ্যাঁ।
আচ্ছা আমি যাবো, আমি তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করতে যাবো। আসলে আমি আজকে যেতাম বুঝলে, মাধব ভাইয়ের সঙ্গে যেতাম, মাধব ভাই তো একটা ওখান থেকে গিয়েছিল।
কি বলছে শোনো ভালো করে।
আমি একটু বিজি ছি, একটু একটু ব্যস্তের মধ্যে আছি বুঝলে। আমি যাবো তোমার কাছে, হ্যাঁ তাড়াতাড়ি। মন খারাপ করো না, হ্যাঁ। হ্যাঁ অঙ্কুশ, মন খারাপ করো না, আমি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা করতে যাবো বুঝলে।
কি ঠিক আছে।
কান্না করছে তুষার ভাই, কান্না করছে, ওকে মানে কান্না করতে বারণ করো।
কান্না করছে? এই অঙ্কুশ, এই অঙ্কুশ কান্না করো না, মাধব আঙ্কেলের সঙ্গে কথা বলো। হ্যাঁ মাধব আঙ্কেল গেছে তো?
হ্যাঁ বলো, বলো হ্যাঁ
হ্যালো।
হ্যালো।
এসছে।
আচ্ছা অঙ্কুশ, তুমি কান্না করো না, হ্যাঁ আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে যাবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আচ্ছা আমি রাখছি, হ্যাঁ অঙ্কুশ ভালো থাকবে, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা মাধব ভাইকে দাও।
হ্যাঁ তুষার ভাই ঠিক আছে, আমি
হ্যালো। হ্যাঁ বলছি ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে একটু আহ, ভালো করে ইয়ে করো বুঝলে, আমার জন্য মন খারাপ করছে গো।
হ্যাঁ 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 কী করবো বলো তো, তুমি মানে আসোনি, এইভাবে কাঁদবে আমি তো বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো ওর কাছে খুব তাড়াতাড়ি যাবো বুঝলে। আরে ও আমার কাছে থাকলে না খুব মোড, মানে আমি গেলেও খুবই খুশি হয়, বুঝতে পেরেছো?
আরে না না, তুমি মানে এবার কথা বলে নিয়েছো তো, এবারও খুশি হয়ে যাবে, খুশি হয়ে গেছে বুঝলে।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, আমি রাখছি, হ্যাঁ একটু ব্যস্ত আছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই অঙ্কুশ, এবার তো কথা বলেছো, এবার আমার সঙ্গে ভালোভাবে কথা বলো।
হুম।
এবার তো তোমার তুষার আঙ্কেলের সঙ্গে কথা বলেছো, এবার খুশি? ও বাবা, এবার খুশি দেখো। এই অঙ্কুশ, এবার খুশি তো নাকি? কথা বলেছে তোমার তুষার আঙ্কেল, দেখেছো তোমার তুষার আঙ্কেলের সঙ্গে কেমন কথা বলে দিয়েছি। এবার একটু হাসো। এবার তোমার নামটা একবার বলো, আর একবার বলো।
অন্তুষ, অন্তুষ হালদার।
অন্তুষ হালদার। তোমার এই নামটা শোনার জন্য কতজন অপেক্ষা করে থাকে জানো? এই অঙ্কুশ, তোমার এই নামটা শোনার জন্য কতজন অপেক্ষা করে থাকে। দেখো তোমার তুষার আঙ্কেল আসেনি বলে তুমি কান্না করছিলে, তোমার সঙ্গে মানে তুষার আঙ্কেলের সঙ্গে কথা বলে দিলাম। হুম, এবার তো খুশি? এবার একটু হাসো।
তোমার কলগুলো না হেবি তুলো তুলো, বুঝলে? কত সুন্দর, মানে একদম পুরো তুলো তুলো গাল তোমার। এই অঙ্কুশ, এই অঙ্কুশ, স্কুলে যাবে তো আজকে? হুম, সত্যি বলছো? মানে পড়াশোনা করছো তো তুমি? তোমার নামটা আরেকবার বলো, পুরো নাম বলো।
অন্তুষ অন্তুষ হালদার।
অন্তুষ হালদার। আচ্ছা, তোমার মানে পছন্দের জুস এনেছি, খাবে তো? হুম, জুস খাওয়ার পরে কিন্তু আমাকে একটা গান শোনাতে হবে, শোনাবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। জুস খাওয়ার পরে আমাকে একটা গান শোনাতেই হবে, কেমন? এই দেখো, তুষারদাকে তো তুমি খুব ভালো গান শোনাচ্ছিলে, কেমন? আমাকে কিন্তু গান শোনাতে হবে, কি বললাম? এ নাও, এ নাও, খাও, এটা খাও, তুমি খাও। কেমন খেতে? ভালো? ঠান্ডা আছে? আচ্ছা, এই অঙ্কুশ, ওটা খাও, এ নাও। আর তুমি এ নাও, এই পাঁপড়টা খাবে। হুম, আরও দাঁড়াও, না দুটো ক্যাডবেরি। কোথায় কোথায় রাখবে এগুলো? হুম, জুসটা খেয়ে নাও তাড়াতাড়ি, তোমাকে তো স্কুলে যেতে হবে, তাই না? দেখি এগুলো পকেটে ঢুকিয়ে দিই। হুম, পকেটে রেখে দিই, এগুলো স্কুলে গিয়ে খাবে, কেমন? হুম, স্কুলে গিয়ে খাবে, খেয়ে নাও ভালোভাবে। আর তুষার ভাই না এলে তুমি মানে তুমি কাঁদছিলে কেন? তুষার ভাই তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করতে আসবে, বুঝলে? এই ফোন করলাম। হুম, আমাকে দেখে ভয় পাচ্ছিলে কেন?
তুষার দাদা আসে না।
<laughs> আসেনে? তোমাকে তো মানে স্কুলে যেতে হবে তো নাকি? তুমি তো স্কুলে যাবে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এ বাবা কিরকম খাচ্ছে দেখো, পাইপ দিয়ে খাও, এইভাবে কেউ খায়? এই অঙ্কুশ, এইভাবে কেউ খায়? এই দেখো আবার কাম কামড়ে দিচ্ছে। এই বাবা, কাগজ খেয়েও কাগজ খেতে আছে পাগল, এ তো শেষ হয়ে গেছে পুরো। এ ফেলে দাও, ফেলে দাও। দেখি একটা একটা ক্যাডবেরি তোমাকে খাওয়াই, আমাকে গান শোনাবে কিন্তু, ঠিক আছে? এ নাও, এ নাও, গান শোনাবে আমাকে? হুম, গান শোনাবে তো? নাও, এটা খেয়ে নিয়ে আমাকে গান শোনাবে, ঠিক আছে? কেমন খেতে? এই অঙ্কুশ, ভালো খেতে? বাহ। এই অঙ্কুশ, অঙ্কুশ, তোমার নামটা বলো আরেকবার।
অন্তুষ হালদার।
অঙ্কুশ হালদার। আচ্ছা খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, গানটা শুনিয়ে তোমার কাছ থেকে গান শুনে স্কুলে দিয়ে আসবো। হুম, ঠিক আছে, খেয়ে নাও, আস্তে আস্তে খাও। এই অঙ্কুশ, আমাকে দেখে তুমি এইভাবে ভয় পেয়ে গেছিলে কেন? হ্যাঁ,
আমি তো চিনি না।
আমাকে চেনো না, সেই জন্য ভয় পেয়ে গেছিলে? বাবা, এই কতটা করে গালের মধ্যে ঢোকাচ্ছে দেখো। এই আস্তে আস্তে খাও, এই অঙ্কুশ আস্তে আস্তে খাও। এইভাবে গালের মধ্যে দেখেছো এতটা করে মানে গালের মধ্যে দিয়ে দিচ্ছে, বদমাশ কোথাকার। ওটা ফেলে দাও। আর তোমার তুষার ভাই তো তোমাকে জুতো কিনে দিয়েছিল, এই জুতো কই?
আরে
হুম, ঠিক খাওয়া হয়ে গেছে তো? এ বাবা, জামাটা কি অবস্থা। তুষার ভাই তো একটা জামা কিনে দিয়েছিল, সেই জামাটা পরোনি? হুম, সেই জামাটা পরোনি?
তোদের সেইটা পড়ে যাও,
আমার দিকে তাকাও, কি বলছো?
তোদের সেই সেই জমাতে পড়ে যাবো।
তো তাও গেলে তুই তো আমার পড়লে যাবে দেখি। তা ঠিক আছে, একটা গান শোনাও দেখি। অঙ্কুশ একটা গান শোনাও। এই অঙ্কুশ একটা গান শোনাও। কি গান শোনাবে আজকের আমাকে?
এতে এতে
হুম, এতে এতে আবার সেই গান? আচ্ছা ঠিক আছে, আজকে তোমার কাছ থেকে দুটো গান শুনবো। দুটো গান আমাকে শোনাতে হবে, আমি জানি না, আমাকে দুটো গান শোনাতে হবে। হ্যাঁ, আমাকে দুটো গান শোনাতেই হবে, আমি জানি না, নাহলে তোমাকে ছাড়বো না। গান গাও, জোরে জোরে গাও, জোরে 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 জোরে, আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে।
এতে এতে দুই, এতে এতে দুই, এতে এতে দুই, চোদ্দটা উই, জানে মনে হয় সাধারণতই দুই দুই চার, চোতের পাতা হাতি বাজায় মরে যায়।
হ্যাঁ, বাহ, গানটা তুমি খুব ভালো গাও বুঝলে। হুম, যেই মানে যে গায়কটা গানটা গেয়েছে সেও তোমার কাছে হেরে যাবে। ঠিক আছে, আরেকটা গান শোনাও আমাকে, আরেকটা শোনাও।
হুম তুষার দাদা তবে আইবে।
তুষার দাদা এক দুদিনের ভিতরে আসবে তোমার কাছে, কেমন? তোমার সঙ্গে দেখা করে যাবে। আরেকটা গান শোনাবে না আমাকে? শোনাবে না? হুম, এটা হাতে কি অবস্থা? হুম, কালি ফালি লেগে কি অবস্থা হচ্ছে? কোথায় কি করছিলে? হুম,
তুই কি করিনি?
কিছু করোনি? এই কালিটা লাগলো কি করে? এ বাবা, কালিটা লাগলো কি করে? খাবারগুলো খাবে তুমি? খালি ওরকম করছো। আরেকটা গান শোনাও আমাকে, শোনাও শোনাও।
না।
ভালো ছেলে না তুমি? ভালো ছেলে তো তুমি। শোনো, স্কুলে যাবে তো তুমি? হ্যাঁ, আমার দিকে তাকাও। তোমার নামটা আরেকবার বলো, তোমার নামটা।
অন্তু হালদার,
অন্তুষ হালদার। অন্তুষ হালদার, একবার ভালো করে বলো, আমার দিকে তাকিয়ে।
অন্তু হালদার।
অন্তুষ হালদার। তোমার মনটা এরকম খারাপ কেন? তুষার ভাই আসেনি বলে? ঠিক আছে, আমি কি বলছি শোনো। এই অঙ্কুশ, তুমি তাহলে স্কুলে চলে যাবে কেমন? এই জামানি কি করছে? এই অঙ্কুশ, তোমার ঠাম্মা কোথায়? তোমার ঠাম্মা এখনো আসেনি কেন?
জানি না।
তোমার ঠাম্মাকে বলে যাই, তোমার ঠাম্মাকে একটু বলে যেতে হবে তোমাকে যাতে স্কুলে পাঠিয়ে দেয়। স্কুলের টাইম হয়ে এসছে, ঠিক আছে? হুম, স্কুলে যাবে তো তুমি? সত্যি করে বলো।
তোমার ঠাকমার সঙ্গে দেখা করে গেলে ভালো হতো। বল, তার দিকে তাকাও,
ঠাম্মা আসতে দেরি হবে।
ঠাম্মা আসতে দিলে হবে। আমাকে টাটা দিয়ে দাও, আমি তাহলে চলে যাচ্ছি, কেমন? তুমি তাহলে স্কুলে যাবে তো? হুম, সত্যি করে বলো, তুমি যদি স্কুলে যাও প্রত্যেক দিন, কেমন? আমি তুষার ভাইয়ের সঙ্গে আবার এসে তোমার সঙ্গে দেখা করবো। কি বললাম? হুম, টাটা দাও আমাকে, টাটা দাও একবার, হাত মিলাও, হাত মিলাও, হাত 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 মিলাও, এরম করো, এরম করো, এরকম করো, এরকম করো, এরকম, এই তো, এই তো, এই তো, এইটা, এই এরকম, এই দুটো হাত তোলো, এই দুটো হাত, এই তো, এই, এই নাও, নিয়ে এই এরকম দাও, এরকম দাও, এরকম হাতটা দাও, হাতটা কেমন? এটা কেমন? হুম, এটা কেমন? ভালো তো? এরকম, এরকম হ্যান্ডশেক করবে, কেমন? হুম, তাহলে টাটা দাও, চলে যাচ্ছি।
দাদা আইবে তো?
হ্যাঁ, কি বলছো?
দাদা আইবে?
তুষার দাদা? হ্যাঁ, তুষার দাদা আসবে। গেলাম তাহলে, আমার দিকে তাকাও, টাটা দাও একবার, ঘরে চলে যাও, বাইরে বেরোবে না, কেমন? এ বউ, টাটা, টাটা দাও, আসি তাহলে।